প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পদে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা একশো সাতাশটি। আবেদনের শুরুর তারিখ বাইশ চার দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ চোদ্দ পাঁচ দু হাজার চব্বিশ। প্রথমে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, ড্রাইভার, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। দুই নম্বরে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা একশো ষোলোটি, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা তিনটি, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ, ইংলিশে বিশ শব্দ থাকতে হবে প্রতি মিনিটে। স্টোর কিপার, পদ সংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা দুইটি, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।